হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। গাইস অলরেডি কুয়াকাটার তিনটে ভিডিও আপনারা দেখে ফেলছেন, আজকে দেবো চতুর্থ ভিডিও এবং শেষ ভিডিও। আর আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো কুয়াকাটা শুকটিপল্লী এবং ঝাউবন এবং লেবুর বন বলে যে জায়গাগুলো আছে, এই তিনটি জায়গায় আজকের ভিডিও আপনাদেরকে দেখাবো গাইস। গাইস অলরেডি আমরা শুকটিপল্লীতে চলে এসেছি এবং শুকটিপল্লীর যে কসমেটিকের দোকান এবং যে শুকটি মাছের দোকান আছে সেইগুলোই আমি আপনাদেরকে দেখাচ্ছি গাইস। এখানে একটা আচারের দোকান দেখতে পাচ্ছেন। এখানে আপনারা যদি কুয়াকাটা ব্রিজ থেকে না কিনে এখান থেকে যদি আপনারা মাছ এবং অন্যান্য জিনিস কেনেন, আশা করি তুলনামূলক অনেক কম দামে কিনতে পারবেন। এবং লিগাল যে মাছগুলো, মানে লিগাল ওয়েতে যে মাছগুলো শুকটি করা হয় সেই মাছগুলো আপনারা এখানে পাবেন। আর এখানে মনে করেন যে আমি কুয়াকাটা শুকটিপল্লীর থেকে মাছ কেনার চেষ্টা করছিলাম এবং এখান থেকেও চেষ্টা করছিলাম, কিন্তু ওখানের তুলনায় এখানের মাছগুলোর কোয়ালিটি অনেক ভালো গাইস। মানে আপনারা দেখলেই, ভিডিও দেখলেই বুঝতে পারবেন এবং আপনারা যদি আসেন কুয়াকাটা তাহলে আপনারা নিজেরাও দেখলে বুঝতে পারবেন যে মাছের কতটা তফাৎ আছে গাইস। এখানের মাছগুলো দেখেন একদম ফ্রেশ গাইস। আর আমি এখান থেকে আমার বাসার জন্য অনেক মাছ কিনছিলাম, প্রায় 2000 টাকার মতো মাছ আমি কিনছিলাম। আর কুয়াকাটা বীজের পর যে মাছগুলো বিক্রি হয় সে মাছের থেকে এখানে মাছের দাম অনেক কম। কুয়াকাটা বীজের উপর যেরকম আপনার হচ্ছে চিংড়ি শুকটি, ছোটো যে জিরো সাইজের চিংড়ি আছে সেই চিংড়িগুলো বিক্রি হচ্ছিল আপনার 600 টাকা 500 টাকা কেজি। আর এখান থেকে আমরা নিয়েছিলাম 300 টাকা কেজিতে শুকটি চিংড়ি। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করবো যে আপনারা যদি কুয়াকাটা ঘুরতে আসেন তাহলে এখান থেকে মাছ কেনার চেষ্টা করবেন, আশা করি আপনারা জিতবেন গাইস। অলরেডি মাছের দোকানগুলো আপনাদেরকে দেখালাম। আর এখন আমরা চলে আসছি গাইস যে আপনার হচ্ছে লেবুর বন বলে যে জায়গাটা আছে কুয়াকাটা, সে জায়গায় আমরা চলে এসেছি। আর এখন মানে কোনো লেবু গাছ তো এখানে দেখতেছি না, শুধু সমুদ্র সৈকতে দেখতেছি। আর সমুদ্র সৈকত দেখতে অনেক ভালো লাগতেছে, যেহেতু বেলা ছিল আপনার 11টা, আনুমানিক 11টা মতো বাজেছিল। আর 11টার সময় সমুদ্র সৈকতের পাড়ে এসে একটা ভিউটাই অস্থির লাগতেছিল গাইস। আর আমরা হোটেল থেকে গোসল করে এবং চেক আউট করে বেরোয় গেছিলাম, যেহেতু আজকে আমরা আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দেবো। এইটাই হবে কুয়াকাটার লাস্ট ভিডিও গাইস। এই ভিডিওর পরে আর কুয়াকাটার কোনো ভিডিও দিতে পারবো না। এটাই ছিল আমার কাছে কুয়াকাটার লাস্ট ভিডিও। আর দেখার মতো কিছু নেই গাইস, অলরেডি 2 দিন আমরা হচ্ছে এখানে আসি। আপনারা তো আগের তিনটে ভিডিও দেখেছেন, আগের তিনটে ভিডিওই আমি আপনাদেরকে সবই দেখাইছি, আমরা যেখানে যেখানে ঘুরেছি। এবং এটা হচ্ছে লাস্ট ভিডিও। আর এরপরে আমরা মনে করেন ঘোরার মতো আর কোনো জায়গা ছিল না, এই জন্য কুয়াকাটা থেকে চেক আউট করে আমরা বাসার উদ্দেশ্যে চলে যাচ্ছিলাম গাইজ। এখন আমরা ঝাউবনের দিকে চলে যাচ্ছি, যেহেতু আপনার লেবুর বনে কিছুই দেখতে পারলাম না তেমন কিছু, সমুদ্র সৈকত ছাড়া। দেখা যাক ঝাউবনে যায় কি কি দেখতে পাই গাইস। আর মানে এখানে এলে বন মনে এটা কোনো ফ্যাক্ট না গাইস, এই যে সমুদ্র সৈকত এইটাই সবচেয়ে বড় জিনিস যে সমুদ্র সৈকত দেখতে অনেক ভালো লাগবে এবং এখানে এসে আপনারা অনেক আনন্দ করতে পারবেন। যে এরকম আমরা বন্ধু বান্ধব মিলে এসেছিলাম, আপনারা যদি বন্ধু বান্ধব মিলে আসেন তাহলে অনেক আনন্দ করতে পারবেন। আর মেন কথা হচ্ছে বন্ধু বান্ধব মিলে যেখানে যাওয়া হয় না কেন সেখানে আনন্দ হয়, সেখানে কিছু দেখার না থাকলেও সেখানে আনন্দ হয়। আর কুয়াকাটা তো কম বেশি অনেক কিছুই দেখার আছে এবং অনেক কিছুই আমি আপনাদেরকে ভিডিওর মাঝে তুলে ধরে দেখাইছি যে এখানে দেখার মতো কি কি আছে। আর এই ভিডিও আমি অনেক কিছু দেখাবো যে আপনারা দেখতে পারবেন। এই যে সামনের দিকে যে অনেক সুন্দর সুন্দর ঝাউ গাছ আছে, সেখান থেকে অনেক সুন্দর সুন্দর ছবি তুলতে পারবেন এবং আপনারা অনেকভাবে আনন্দ বিনোদন নিতে পারবেন বন্ধুদের মধ্যে। আর আমরা চারজন মিলে গেছিলাম, চারজন মিলে যেয়ে অনেক আনন্দ করছিলাম। আপনারা সেগুলোও আপনাদেরকে আমি দেখাবো, আমার ভিডিওর মধ্যে তুলে ধরা আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো গাইজ। গাইজ এই যে গাছগুলো দেখেন ভাই, গাছগুলো অস্থির। আর গাছগুলোর বয়স মনে হচ্ছে অনেক বয়স গাইজ, মানে দেখে যেরকম মনে হচ্ছে আপনার হয়তোবা 50 থেকে 60 বছর তো বয়স হয়েছে এই গাছগুলোর। আর গাছগুলো দেখতেও খুবই ভালো লাগছে। আমরা যদি দুপুরবেলা না আসতে বিকেলবেলা আসতাম তাহলে মনে হয় এখানে আরো ভালো আনন্দ করতে পারতাম, যদি বিকেলবেলা আসতে পারতাম। কিন্তু আমাদের বিকেলবেলা আসা হবে না, যেহেতু আমরা অলরেডি গাড়ির টিকিট কাটে ফেলছি, মাগুরার উদ্দেশ্যে রওনা দেব। এই জন্য আমাদের গাড়ি ছাড়বে হচ্ছে 3টের দিকে। এই জন্য আমরা সকালবেলা ঘুরতে আসছি যে সকালবেলায় এমনি ঘুরে যা যা দেখার এবং কেনাকাটার আছে সবকিছু কেনাকাটা করে আমরা কুয়াকাটা থেকে বিদায় নেব। গাইস এই যে এখানে দেখেন সুন্দর সুন্দর কিছু গাছ আছে, আর নদীর ঢেউটা দেখেন ভাই, অস্থির ঢেউ। মানে এই নদীর এমন সুন্দর সুন্দর ঢেউ দেখেছি আমি এই কুয়াকাটা এসে। আমার জীবনে এরকম কোনো জায়গায় যাই আমি এরকম ঢেউ দেখিনি। আমি কক্সবাজারও গেছি দুই একবার, কিন্তু এরকম ঢেউ আমি পাই নাই। মানে কুয়াকাটা এসে যে ঢেউটা পাইছি, মানে কক্সবাজার ঢেউ হয়, হয় না বলতে ভুল, কিন্তু সবসময় তো আর ঢেউ দেখায় না, যদি ভাগ্যে থাকে তাহলে ঢেউ দেখায়। এই দেখেন আমরা প্রথম ভিডিও আমার দেখেছেন আমরা সূর্য ওঠা দেখতে গেছিলাম, কিন্তু আমাদের ভাগ্য ছিল না বলে আমরা দেখতে পারি নাই সূর্য ওঠা। কিন্তু আজকে দেখেন সূর্য উঠেছে, কিন্তু আমরা আজকে সূর্য দেখার কোনো আমাদের পরিকল্পনাই নেই, কিন্তু আজকে সূর্য উঠেছে গাইস। মানে ভাগ্যে না থাকলে দেখা যায় না, এটা হচ্ছে বড় বিষয়। যেরকম কক্সবাজার গেলেও যদি আপনার ভাগ্যে থাকে আপনি ঢেউ দেখতে পারবেন না, যদি ভাগ্যে না থাকে তাহলে তো আর দেখতে পারবেন না। আল্লাহ যা করে ভালোর জন্যই করে গাইস, এটাই। আর এখান থেকে ঘুরে যাই আমি নেক্সট ভিডিও আপনাদেরকে দেখাবো জোয়ান পার্কের একটা ভিডিও, ঝিনাইদহ জেলার জোয়ান পার্কের একটা ভিডিও, সেই ভিডিওটা আপনারা দেখবেন। আগেরও আমার জোয়ান পার্কের অনেক ভিডিও ছিল, অনেক ভিডিও আপনারা দেখেছেন, কিন্তু ওয়াটার পার্কের কোনো ভিডিও দেখে নেই, সুইমিং পুলের এবং কোনো ভিডিও দেই নাই। এবং আমার নেক্সট যে জোয়ান পার্কের ভিডিও আসতেছে সেই ভিডিওই আপনারা দেখতে পারবেন জোয়ান পার্কের যে সুইমিং পুল আছে, সেই সুইমিং পুলের ভিডিওটাই আমি আপনাদেরকে নেক্সট ভিডিওয় দেখাবো, মানে এই ভিডিওর পরের ভিডিওই আপনারা জোয়ান পার্কের ভিডিওটা দেখতে পারবেন গাইস। গাইস অলরেডি আপনাদের সাথে কথা বলতে বলতে আমরা অলরেডি ঝাউবনের কাছাকাছি চলে এসেছি। আর এই যে আমাদের যে অটোওয়ালা ভাই আছে, সেই ভাইটা খুবই ভালো। এই ভাইটা আমাদেরকে দেখাই দিচ্ছিল যে ওই যে সামনে ঝাউবন দেখা যাচ্ছে, এইভাবে এসে দেখাচ্ছিল আর কি কি আছে এখানে এইসবই বলতেছিল। আর আপনারা যদি কুয়াকাটা আসেন, যদি এই যে এই ভাইয়ের অটোয় ঘুরতে চান, তাহলে আমি ডিসক্রিপশনে এই ভাইয়ের নাম্বারটা আমি দিয়ে দিচ্ছি। আপনারা যদি কুয়াকাটা আসেন তাহলে আপনারা এই ভাইয়ের অটোটা রিজার্ভ করবেন। রিজার্ভ করলে তুলনামূলক অনেক কম দামে আপনারা ঘুরতে পারবেন। আর আপনারা বিরক্ত করার জন্য ভাইয়েরা ফোন দেবেন না। আপনারা যদি কুয়াকাটা আসেন তাহলে ফোন দেবেন, তাহলে তা না হলে ফোন দেবেন না গাইস, কারণ শুধু শুধু একজনের বিরক্ত করা ঠিক না। এবং এই ভাইও খুব ভালো মানুষ, যেহেতু সে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং তুলনামূলক অনেক কম দামে নেয়, মানুষদের ঘোরায় এবং অনেক কম দামেই ঘোরায়। যেহেতু আমরা মনে করেন সর্বপ্রথম যে সময় কুয়াকাটা আসি, কুয়াকাটা এসে একটা অটো ঠিক করতে চাই, আমাদেরকে কাউয়ারচর ঘুরাবে এবং ঘুরাই আবার ওই স্ট্যান্ডে নিয়ে আসবে। আমাদের কাছে ভাড়া চাই 800 টাকা। আর এই ভাই আমাদেরকে কাউয়ারচর ঘুরাই এবং ওই রাধা পল্লী না কি আছে, ওই যে আগের ভিডিও আমি আপনাদের বলছি বৌদ্ধ মন্দির দিয়ে রাধা পল্লী না কি বলে ওইটা দিয়ে, এবং আমাদেরকে কুয়াকাটা বিজে আনে নামাই এবং আমাদের কাছ থেকে ভাড়া নেয় মাত্র 300 টাকা গাইস। তাহলে বুঝতে পারছেন যে তুলনামূলক কত কম নেয়। আর গাইস একটা জিনিস কি, যার মধ্যে ইমান আছে যার মধ্যে সে কখনো বেশি মানে লাভ নিতে পার না, এবং যে কোনো ব্যবসা করলেও সে বেশি লাভ নিতে পার না, এবং ভাড়া মানে গাড়ি চালালেও সে বেশি একটা ভাড়া নিতে পারে না, যেটা ন্যায্য সেইটাই নেওয়ার চেষ্টা করে, যার মধ্যে আল্লাহর ভয় আছে এবং যার মধ্যে ইমান আছে গাইস। আর যার মধ্যে ইমান নেই সে তো কোনো প্রকারের মানুষই হয় না গাইস। গাইস অলরেডি কথা বলতে বলতে আপনাদেরকে সমুদ্র সৈকত দেখতে দেখতে আমরা অলরেডি ঝাউবনের কাছাকাছি চলে এসেছি। আর এখানে এসে এখানে দৃশ্যটা আমাদের খুবই ভালো লাগলো, তাই আমরা বন্ধু বান্ধব মিলে সবাই নেমে গেলাম এখানে ছবি তুলতে। আর এই যে আমার এই ফ্রেন্ডটা এখানে টিকটক ভিডিও করতেছিল, আপনারা দেখতে পাচ্ছেন সে টিকটকের ভিডিও স্লো মোশনে হাঁটতেছিল, এবং আমার আরেকটা ফ্রেন্ড সেই ভিডিওটা করে দিচ্ছিল গাইস। গাইস অলরেডি আমরা এখান থেকে ভিডিও শুটমুট করে নিয়ে ছবি মবি তুলে নিয়ে অলরেডি ঝাউবনের মধ্যে রওনা দিয়ে দিচ্ছি। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন কুয়াকাটা সেই ঐতিহ্যবাহী ঝাউবন গাইস। মানে এখানে না এলে বুঝতেই পারতাম না যে আল্লাহর সৌন্দর্য এতটা। গাইস দেখেন এখানে এলে মানে কৃত্রিম কিছু তো পাবেন না, যা কিছু আছে সবই আল্লাহর সৃষ্টি করা, মানে সবকিছুই তো পৃথিবীতে আল্লাহর সৃষ্টি করা, কিন্তু মানুষ হাতে হাতে যেগুলো তৈরি করে সেগুলো না, এগুলো আল্লাহ তৈরি করছে। যেরকম এই গাছগুলো এবং নদী নালা খাল বিল এগুলো মানে দেখতে পারবেন, এগুলোই আপনারা বিনোদন করতে পারবেন এবং এখানে এসে আপনাদের খুবই ভালো লাগবে। এবং অনেক ছবি তুলতে পারবেন। আমরা অনেকই ছবি তুলছিলাম। আর আমার এই ছবিগুলো যদি আপনারা দেখতে চান তাহলে আমার টিকটক আইডি থেকে ঘুরে আসতে পারেন। ডিসক্রিপশনে আমার টিকটক আইডির লিঙ্ক দেওয়া আছে, আপনারা টিকটকের থেকে ঘুরে আসতে পারেন। আমার ছবি এবং শর্ট ভিডিও যেগুলো ছিল সেই ভিডিওগুলো আমি টিকটকে আপলোড করি। আর আমার এই চ্যানেলের মধ্যে কোনো ধরনের শর্ট ভিডিও আপলোড করি নি, কারণ এই চ্যানেলে আমি শুধু লং ভিডিও আপলোড করার জন্য এই চ্যানেলটা তৈরি করছি। আর আমার যত শর্ট ভিডিও আছে সবগুলো আমি টিকটকে আপলোড করি, আপনারা চাইলে টিকটক থেকে ঘুরে আসতে পারেন। আর আমার এই বন্ধুরা এখানে একটা সেলফি তুলতেছিল, আপনারা অলরেডি দেখতে পারছেন, মানে সে পোস্ট পাস নিয়ে খুবই সুন্দর করে একটা সেলফি তুলতেছিল এবং বনের মধ্যে অনেক আনন্দ করতেছিলাম সবাই মিলে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন যে অলরেডি সে ছবি তোলার জন্য গাছে উঠে গেছে, মানে তার কতটা ভালো লাগতেছে বুঝতে পারছেন আপনারা, যে ছবি তোলার জন্য সে গাছে উঠে গেছে অলরেডি, যে মানে গাছে উঠে ছবি তুলবে, মানে অনেক আনন্দ করতেছিলাম বন্ধুরা একসাথে মিলে গেলে যা হয় সেটা আমাদের মধ্যে হচ্ছিল গাইজ। গাইজ এখান থেকে ছবি তুলে আর এখানে আমরা পুরনো কিছু ঝাউ গাছ দেখতে পারলাম। ও দূরে আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক পুরনো পুরনো কিছু ঝাউ গাছ আছে। আর এই যে এখানে দুটো গরু আছে, গরু দুটো দেখতে পারলাম। এখানে এসে তো কোনো পশু পাখি দেখতে পারলাম না, এই গরুটাই দেখতে পাচ্ছি না, পাখি দেখতে পাচ্ছি, পাখি দেখতে পারি না এটা বললে ভুল হয়। অনেক পাখি দেখতে পাচ্ছি, অনেক অতিথি পাখি দেখেছি এবং অনেক নিত্য নতুন পাখি দেখেছি। আর গাইস এখানে এসে আমি আর একটা জায়গার সন্ধান পেলাম যে এখানে আপনার হচ্ছে বঙ্গমতির চর নামে একটা জায়গা আছে। সেই জায়গায় আমরা মনে করেন যে এই অটোওয়ালা ভাই বললো, আর সেই জায়গা মনে করেন যে আমরা যাবো কি বঙ্গমতির চরে যাই পাখি দেখা যায়। আর আমরা তো প্রথম ভিডিও দ্বিতীয় ভিডিও আমার দেখতে পাচ্ছেন যে আমরা সুন্দরবন নামে একটা জায়গায় গেছিলাম, আর সেইখানে যাইতে আমরা অনেক পাখি দেখেছি গাইজ। এই জন্য শুধু শুধু টাকা খরচ করে আর আমরা বঙ্গমতির চরে গেলাম না, শুধু ওই চরটাই বাদ ছিল। যদি আমি নেক্সট কুয়াকাটা আসি তাহলে আপনাদেরকে আমি ওই চরটা ঘুরে দেখাবো। আর যদি আপনারা বেশি কমেন্ট করেন যে বঙ্গমতির চরের ভিডিও দেখবো, বঙ্গমতির চরের ভিডিও যদি আপনারা বেশি কমেন্ট করেন তাহলে আমি এক সময় এসে কুয়াকাটায় ঘুরে আপনাদেরকে বঙ্গমতির চরের ভিডিওটা করে দেখাবো গাইস। আর এখানে আমার এই বন্ধু দেখেন যে একটা মরা গাছের সাথে ছবি তুলতেছিল, আর গাছটা গাইস অসাধারণ, মানে পুরো সাদা গাছ, অনেক ভালো লাগতেছিল। আমিও কিছু ছবি তুলছিলাম এখান থেকে। আর এখান থেকে আমার আর একটা ফ্রেন্ড একটা গাছের থেকে কিছু পাতা নিয়ে বলতেছিল এই যে একটা পাখির বাসা। আর আরেকটা ফ্রেন্ড আমার ওই আর একজন ছিল তার ছবি তুলতেছিল, আর সে দেখেন এখানে ড্যান্স করে কিভাবে গাইস, মানে সে ছবি তুলতেছে না ড্যান্স করতেছে আমি বুঝতে পারতেছি না। দেখেন দেখেন গাইস অলরেডি ছবি তুলতে তুলতে সে নাচা শুরু করে দিয়েছে গাইস, মানে অস্থির ভাবে নাচতেছিল। আর এখানে আমি যে আমার আর একটা ফ্রেন্ড আছে সেও এখানে আপনাদেরকে একটা ড্যান্স দেখাবে, কিন্তু এটা কি ড্যান্স আমি সঠিক জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন, মানে এই ড্যান্সটার নামটা কি গাইস। মানে দেখেন কিভাবে ড্যান্স দেখাচ্ছে, ড্যান্সের নাম কি সেটা তো আমি জানি না, আপনারা যদি জানেন তাহলে কমেন্ট করে জানাবেন গাইস। গাইস একটু মজা করলাম, কিছু মনে করেন না, ভিডিও মানেই বিনোদন আনন্দ, আপনারা আনন্দ পাবেন ভিডিওটা দেখবেন এটাই আমি আশা করি। আর এখানে সে ড্যান্স করতে করতে তার গায়ে অনেক ময়লা চলে গেছিলো এবং সে ময়লাগুলো ঝেড়ে নিল গাইস। অলরেডি ঝাউবন আমাদের ঘোরা শেষ। আর এখন আমরা কুয়াকাটা থেকে আস্তে আস্তে বাস স্ট্যান্ডের দিকে বিদায় নেব গাইস। আর বিদায় নেওয়ার আগে আর একটা জিনিস আপনাদেরকে দেখাই, এই সমুদ্র সৈকতের পাড় দিয়ে ঘুরে মানুষ অনেক কিছু পায়, আর আমরা কি পাইছি সেটা আপনারা দেখেন। এখানে কিছু ইট পাইছি গাইস, মানে ইটগুলো এতটা মানে মুলাম হয়েছে, এই পানির বাড়ি খাইয়ে খেয়ে এতটা মুলাম হয়েছে, মানে হাতে কাটেও গাইস এতটা মুলাম করা যায় না, মানে যেভাবে ইটটা গোল হয়েছে, মানে কোনো ধরনের কোনো বাধা নেই ইটে। মানে এই জিনিসটা আপনারা হাতে যদি কুয়াকাটা ঘুরতে আসেন তাহলে কোনো সমুদ্র সৈকতের পাড়ে যেয়ে আপনারা ইটটা ধরে দেখবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন। এটা তো বলে বোঝানো যায় না গাইস। আর এখানে বাইক নিয়ে ঘুরতেছিল কেউ, আর বাইক নিয়ে ঘুরলে তুলনামূলক অনেক বেশি পড়বে আপনাদের খরচ, আপনারা অটোয় ঘুরবেন। এবং এই যে এই ভাইয়ার, আমাদের যে অটোওয়ালা ভাই ছিল, এই অটোওয়ালা ভাইটা খুবই ভালো লোক, আমাদের কাছ থেকে ভাড়া তো কম নিয়েছে এবং আমাদেরকে গাইড করে ঘুরাইছে যে কোথায় গেলে কি দেখা যাবে, কি দেখতে পারবেন আপনারা, সব কিছু আমাদেরকে দেখানোর চেষ্টা করছে এবং আমাদেরকে দেখাইছে যতটা দেখানোর আছে কুয়াকাটা, আমাদেরকে সব কিছুই দেখাইছে ভাইয়া। আর এখানে দেখেন আমার এই বন্ধু একটা ইট মেরে দেখতেছিল যে তার ইটটা কত দূর যায়। আর এখানে যে কিছু মানুষ ছবি তুলতেছিল এবং আমরাও এখানে এসে কিছু ছবি তুলতেছিলাম, আপনারা দেখতেছিলেন। হ্যালো গাইস, যারা এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক করে দেবেন। আর গাইস ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন ভাই, মানে ভিডিও এত কম পরিমাণ ভিউ আসতেছে গাইস, ভিডিও করতেই মনে করেন মন বসে না, বুঝছেন যে মানে এত কষ্ট করে একটা এই যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ভিডিওটার পাশে অলরেডি আমি টানা এক সপ্তাহ খাটেছি, এক সপ্তাহ মনে করেন যে ভিডিও শ্যুট করেছি, ভিডিও এডিট করেছি, ভিডিও ভয়েস দিছি, ভিডিও থাম্বনেল বানাইছি, ভিডিও এসইও করেছি এবং ভিডিও মিউজিক লাগাইছি, মানে অনেক দিয়ে আমার প্রায় এক সপ্তাহ মতো ব্যয় গেছে এই ভিডিওর পাশে। আর এক সপ্তাহ ব্যয় দিয়ে গাইস মোটে 150-200 যদি ভিউ আসে তাহলে ভালো লাগে বলেন। এই জন্য ভিডিও মনে করেন যে প্রতি সপ্তাহে একটা ভিডিও ছাড়ি। আর আপনারা যদি আমার ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন এবং বেশি বেশি ভিউ আসে যদি, তাহলে আমি চেষ্টা করব প্রতিদিন একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব গাইস। কারণ প্রতিদিনই ঘোরার ভিডিও দিতে পারবো না, মানে যখন যা করি সেটার ভিডিও আপনাদেরকে আমি প্রতিদিন রেগুলার একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, যদি আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করেন তাহলে গাইস। গাইস অলরেডি অনেক কিছুই বলেছি, অনেক কিছু আপনাদেরকে দেখাইছি গাইস। আর আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। ভিডিওটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখা হচ্ছে গাইস জোহান পার্কের ভিডিও। আল্লাহ হাফেজ গাইস।